আমার বাচ্চারা লাচ্ছা সেমাই দিয়ে দুধ দিয়ে রান্না করে দিলে খেতে চায় না, আর এই রেসিপিটি বানালে তারা চুলা থেকে নামানোর সাথে সাথে খেয়ে শেষ করে ফেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি লাচ্ছা সেমাই দিয়ে মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা একেবারেই সহজ। তো আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই থেকে তিন ভাগের দুই ভাগ নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে চিনি দিয়ে দেব। চিনি দিয়ে দেবো এখানে আমি এক কাপের চার ভাগের এক ভাগ সমপরিমাণ আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। সেমভাবে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এবার নর্মালে থাকা একটা ডিম আমি ভেঙে দিলাম, মানে নর্মাল তাপমাত্রায়, ফ্রিজে না। ডিমটা দিয়ে এক চিমটি লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিস একটু লবণ কমই দিতে হয়, না হলে খেতে ভালো লাগে না। এবার সবগুলো উপকরণ আমি মাখাতে থাকবো একসাথে। যেহেতু আমি এখানে ডিম দিয়েছি, তাই মাখানো মাখাতে মাখাতে একটা সময় চিনিটা গলা শুরু করবে। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে আমি এটা মাখিয়ে নিলাম, দেখেন কোনো রকম পানি ব্যবহার করি না, একেবারে আঠালো আঠালো হয়ে গেছে। এখন আমি হাতটাকে এটা থেকে উঠিয়ে নেব। নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে হাতে একটু তেল বা ঘি লাগিয়ে নেবেন। আর এখানে আমি একটা মানে মেজারমেন্ট কাপ নিয়েছি, একেবারে ছোটোটা, মানে যেটা হচ্ছে কোয়ার্টার কাপ, সেটার মধ্যে একটু তেল লাগিয়ে ভিতরটা এভাবে মেখে নিয়েছি। এরপরে মানে কিছুটা পরিমাণ সেমাই মিশ্রণ নিয়ে এভাবে হচ্ছে আমি চেপে চেপে এটাকে বসিয়ে দিচ্ছি। মানে এটা আপনি যে কোনো কিছু দিয়ে আকৃতিটা দিতে পারেন। তো আমি এটা দিয়ে দিচ্ছি যাতে করে গোল মানে একটা সুন্দর শেপ আসে। যে কোনো কিছু দিয়ে আপনি চাইলে হাত দিয়ে একটু মিষ্টি আকৃতি করে নিতে পারেন, একটু লম্বাটা আকৃতি করে যে কোনো সাইজ আপনি করতে পারেন। তো এই যে এরকম হওয়ার জন্য আমি এই কাপটা ব্যবহার করেছি। এভাবে করলে আমার কাছে দেখতে একটু ভালো লাগে। তো যাই হোক, সেমভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আর এটা তৈরি করা কিন্তু একেবারেই সহজ। এটা কিন্তু বাচ্চাদের টিফিনও আপনারা বানিয়ে দিতে পারেন সকালবেলা জটফট করে। লাচ্ছা সেমাইয়ের এই রেসিপিটা বাচ্চারা এত বেশি পছন্দ করবে, দেখবেন আপনি বানানোর সাথে সাথে খাওয়া শুরু করে দেবে। সবগুলো তো বানিয়ে নিলাম। এবার চুলায় তেল বসিয়ে দিলাম একটা প্যানে। তারপরে তেলটা গরম হওয়ার পর একেবারে হাই হিটে তেল গরম করা যাবে না, যেহেতু এখানে কোনো রকম পানি ব্যবহার করা হয় না, গরু দুধ আছে, চিনি আছে, তো সহজে উপরটা হচ্ছে মানে লাল হয়ে যেতে চাইবে। তাই চুলাটা একটু কমিয়ে রেখে এটা ভাজতে হবে। দেখেন আমি চুলাটা কমিয়ে রেখেছি, তারপরে এটা লাল হয়ে যাচ্ছে। এটার কালারটা উপরে একটু লাল, মানে ভালোই লাল থাকবে, একটু মানে কাবাব কাবাব টাইপের থাকবে। যেহেতু এখানে ডিম আর চিনি আছে, কোনো রকম পানি নেই, তার কারণে ভাজার মানে অল্প আঁচে কিন্তু এটার কালারটা বেশি চলে আসে। তো এটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম। ওই যে বললাম একেবারে লাল হয়ে যাবে। এরপর যদি আপনি এরকম কালার না করতে চান চুলা, তাহলে হচ্ছে কি ভিতরটা ভালো করে হবে না। ভালো করে হতে হলে কালারটা এরকম চলে আসে, এক উপরটা একেবারে ক্রিস্পি হয়ে যায়, ভিতরটা খুবই মজার, আর কি বলবো। তো এই যে সবগুলো আমি বানিয়ে নিলাম। আর এটা তৈরি করতে কত কম সময় লাগে কি আর বলবো। দেখবেন বানানোর সাথে সাথে একেবারে খালি হয়ে যাবে। বাচ্চারা এত বেশি পছন্দ করবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।